আজকে হচ্ছে বুধবার, আগামীকাল সকাল বৃহস্পতিবার সকালে এখান থেকে সব হচ্ছে ময়লা নিয়ে যাবে। That's why সবাই বাসার সামনে ময়লার এই যে ইগুলা রেখে দিছে, গার্বেজ, গার্বেজ না। আর এই যে সোফা দেখাইলাম, এরকম কিন্তু অনেক কিছুই রাস্তার পাশে পড়ে থাকে, যাদের যেটা প্রয়োজন নেই বা বাসা ছেড়ে চলে যায় তারা রেখে রেখে চলে যায়।
এই যে এদিকে যাও আব্বু, এদিক দিয়ে। আরিয়ান,
গাড়ি আসছে, গাড়ি।
গাড়ি গাড়ি, সোজা যাও, সোজা যাও, যাও যাও, সোজা আসো।
আর এই যে এখানে বাস্কেটবল খেলে। আসো, তোমাকে খেলনা দিব, আসো।
আসো, খেলনা দিব, আসো আসো।
এই যে my baby, দেখছেন এটা লাইক হচ্ছে ভেড়ার মতো একটা কুকুর।
আসো, খেলনা নিব, খেলনা
পুরান
দিব।
ও ও ওরে দেখ। তো এই যে গাড়ি, কত গাড়ি, সবার বাসার সামনে সামনে অনেক গাড়ি। এই হচ্ছে আমাদের বুধবার। এই যে উপর দিয়ে কত বিমান, সারাদিন বিমান যায়। আর দেখছেন বাসার <clears throat> সামনে এবং পিছনে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন জাস্ট। <laughs> তো এই হয়েছে আমার হাঁটাহাঁটি, মানে আমি আসলে হাঁটতে বের হয়েছি তো বাসার সামনেই হাঁটতেছি। এই যে এটা হচ্ছে পায়ে হাঁটার জন্য, আর এটা হচ্ছে গাড়ি। তো এখন সন্ধ্যা, তো সবাই ভালো থাকেন।